ওরা বিড়াল বাচ্চারা কি সুন্দর করে শিকার করেছে, একটা ইঁদুরের বাচ্চা।
আম ছিঁড়ে কে
বিড়াল বাচ্চাকে ছবি তোলাচ্ছে।
হ্যাঁ,
কোথায় দিয়ে তুলছে?
কি
বলি আম ছিঁড়ে কে একটা বাচ্চা
ওর মা দিয়ে গেছে ইঁদুরের বাচ্চা মনে হয়, তাই শিকার করেছে।
পড়েছিল ওই মিস্ত্রিরা দিয়ে গেল।
কাই আর এই গেছে আম আছে।
কি সুন্দর লাগছে। ম্যাও, ও ম্যাও পুষি। ওরে বাবা, ও তো খেতে পাচ্ছে না, চেটে চেটে আবার এদিকে চলে এলো। এসে বাঁশ।
আবার কালকে মনে মনে খারাপ কাদের কি জানি
হ্যাঁ, কোথায় আছে বলো তো?
ওই তো ওই ঝন্টুদার বিয়াই বাড়ি, আমি ওখানে গেছিলাম, এই এলাম। ওই হ্যাঁ গো, এই ঝন্টুদার বড় ও কি কি নামটা বলছি দাঁড়াও, ওনার ছেলে সেই ওই ওনার বড় ছেলের শ্বশুর বাড়ি, ওই আমি গেছিলাম ওখানে।
এই ঝাটু
তাই বলছে বসে বসে ঝাপান মনসা গান সে, হ্যাঁ বসে বসে যেটা, কি সুন্দর লাগছে।
মনসা ঝাপান হচ্ছে না।
ও বাবা, আবার গর্জন ছাড়ে। বিড়াল বিড়াল বাচ্চা ইঁদুর খাচ্ছে, তাই ভিডিও করছি। বিড়াল বাচ্চা ইঁদুর খাচ্ছে, তাই ভিডিও করছি।
হ্যাঁ দি আমটা পান্তার সাথে খাবি কোন গুড়ের ওই যে
কি নাম? ওই বিড়ালকে দাও, খা।
বিড়ালকে দিবে।
কি বড় ইঁদুর বাচ্চা ধরেছে দেখো।
ও থাক, একটু খাচ্ছে, খা।
দেখো বন্ধুরা, তোমাদের জন্য কত সুন্দর একটা ভিডিও উপহার এনেছি আজকে। শুধু নড়ে না তো এরা। আরে বিড়ালের নিজের লেজ কামড় দিচ্ছে না পা। হাই ম্যাও, ও ম্যাও।
ওখানে গিয়ে বলবি না।